সমুদ্রের ধারে এক ছোট গ্রামে থাকতেন রাধিকা, এক বিধবা নারী। রাধিকা ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। জীবিকা নির্বাহের জন্য রাধিকা অন্যের বাড়িতে কাজ করত, ঘর ঝাড়ু পোছা করা, বাসন ধোয়া এবং রান্না করা। প্রতিদিন রাধিকা ফুলের মালা বানিয়ে শ্রীকৃষ্ণের মূর্তিতে পরাতেন। ঘণ্টার পর ঘণ্টা রাধিকা ভগবান শ্রীকৃষ্ণের মূর্তির সামনে একা কথা বলতেন। গ্রামের মানুষদের ধারণা ছিল রাধিকা হয়তো পাগল। এক রাতে ভগবান শ্রীকৃষ্ণ স্বপ্নে রাধিকাকে বললেন, কাল গ্রামে খুব বড় ভূমিকম্প হবে, তুমি এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যাও। রাধিকা সঙ্গে সঙ্গে তার সামগ্রী গুছাতে লাগলেন এবং গ্রামের মানুষকে জানালেন, স্বপ্নে Krishna আমাকে সতর্ক করল, বড় বিপদ আসছে, তাই আমাকে গ্রাম ত্যাগ করতে হবে। গ্রামবাসীরা হাসতে হাসতে বলল, এই বিধবা আবার পাগলের মতো কথা বলছে। রাধিকা গরু গাড়ি ডাকার ব্যবস্থা করলেন, নিজে শ্রীকৃষ্ণের মূর্তির সঙ্গে নিয়ে প্রয়োজনীয় সামগ্রী নিয়ে গাড়িতে উঠলেন। মানুষজন তার পাগলামির দিকে হাসছিল। রাধিকা ঠিক যখন গ্রামের সীমানা পেরোতে চললেন, হঠাৎ ভগবান শ্রীকৃষ্ণের কণ্ঠ তার কানে এলো, রাধিকা, নিজের কুটির থেকে সেই সুইটা নিয়ে এসো যেটা দিয়ে তুমি আমার মালা বানাও। এ কথা শুনে রাধিকা আতঙ্কিত হলেন। মনে মনে বললেন, কিভাবে আমি এত বড় ভুল করলাম, এখন আমি কিভাবে গোপালের জন্য মালা বানাবো? তিনি গাড়িকে থামাতে বললেন এবং দৌড়ে কুটিরের দিকে গেলেন। গ্রামবাসীরা তার ব্যস্ততা দেখে আবারও হাসতে লাগল। রাধিকা কুটিরের ভেতর থেকে সুইটি নিয়ে দ্রুত গাড়ির কাছে দৌড়ে এলেন। গাড়ির চালক বললেন, মা, তুমি কেন এত ব্যাকুল হচ্ছ, কিছু হবে না। রাধিকা বললেন, ঠিক আছে, এখন দ্রুত চলুন এবং গ্রাম ছেড়ে যাই। চালক তা মেনে গ্রাম ত্যাগ করলেন। হঠাৎ যেই মুহূর্তে তারা গ্রামের সীমানা পেরোল, পুরো গ্রাম সমুদ্রের জলে ডুবে গেল। গাড়ির চালকও কৃষ্ণের ভক্ত ছিলেন, ভগবান তারও রক্ষা করলেন। যতক্ষণ পর্যন্ত রাধিকার একটি সুই গ্রামে ছিল, পুরো গ্রাম বেঁচে ছিল। এই গল্প আমাদের শেখায়, যদি সমাজে ভক্তি ও সৎ মানুষ না থাকত, এই পৃথিবী ইতিমধ্যেই ধ্বংস হয়ে যেত।